বিক্রেতা হাজির হয়ে আমাদের সকল ডকুমেন্ট সাইন করে বুঝিয়ে দিচ্ছে। নাজমুল ভাইয়ের গাড়ি, তো আলহামদুলিল্লাহ তিনি যদিও ক্যামেরায় আসেন নাই, ফুল পেমেন্ট আমরা তার অ্যাকাউন্টে দিয়েছি। আজকে আমরা গাড়িটি ডেলিভারি নিব। নাজমুল হোসেন ভাই এই গাড়িটি তিনি ব্যবহার করতেন। Glory D F S K, Glory D F S K চোদ্দ হাজার তিনশো চুয়ান্ন কিলোমিটার এই গাড়িটি রান হয়েছে। আর গাড়িটি যিনি ব্যবহার করতেন তিনি আমাদের নাজমুল ভাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাজমুল হোসেন, তিনি গাড়িটি ইউজ করতেন। তিনি বেশি ইউজ করেনি, মাত্র চোদ্দ হাজার তিনশো চুয়ান্ন কিলো তিনি গাড়িটি চালিয়েছেন। এই গাড়িটি অল অপশনের গাড়ি, গাড়িটি অল অপশনের গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা সহকারে এই গাড়িটিতে রয়েছে, ব্যাকডালা পাওয়ার সহ অল অপশন আছে। তার যে সিলটা সে খুলে রেখে দিচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সিল ছিল, দুটি সিল, সামনে দুটি আর পিছনে একটি, তিনি খুলে রেখে দিচ্ছে। নতুন গাড়ি সে নিচ্ছে, ওই গাড়িতে সে এটা লাগাবে। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ গাড়িটির মাইলেজ চোদ্দ হাজার তিনশো চুয়ান্ন। অনেকে আছে যে ভাই মাইলেজ তো কমিয়ে রাখে, মূল বিষয় হচ্ছে ভালো কন্ডিশনের গাড়ি, যে গাড়িগুলো কম চলেছে আমরা এই টাইপের গাড়িগুলোই কিন্তু আমরা ক্রয় করার চেষ্টা করি। এই গাড়িতে দুটি চাবি, দুটি চাবি আছে, স্পেয়ার একটি চাবি তিনি যখন নিউ নিয়েছিলেন, স্পেয়ার একটি চাবি সহ দুটি চাবি আছে। আর এই গাড়িটির এখনো একটি সার্ভিস বাকি আছে, তো উনি আমাদেরকে সার্ভিস বুক সহ দিয়ে দেবে। Glory দুই হাজার বিশ মডেল, দুই হাজার তেইশ রেজিস্ট্রেশন glory, এই গাড়িটি আজকে আমরা ক্রয় করতে আসছি। বর্তমানে এই গাড়িটি মাত্র চোদ্দ হাজার কিলো রান করেছে। তো অনেক সময় যখন আমরা কাস্টমারকে বলি যে গাড়িটির মাইলেজ মাত্র চোদ্দ হাজার, অনেকেই বলে যে ভাইয়া গাড়িটির মাইলেজ কি কমানো হয়েছে কিনা। আসলে না, যে ভদ্রলোকের গাড়ি এই গাড়িটিও ওনার, আবার এই যে গাড়িটি, এই গাড়িটি হচ্ছে তার। তো এই গাড়িটি সবচেয়ে বেশি চলে।
তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন গাড়িটি পেয়েছি। গাড়িটির মাইলেজও কম, একেবারেই কম মাইলেজ, চোদ্দ হাজার কিলোমিটার মাইলেজ কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। নাজমুল হোসেন ভাই, তার কাছে কথা বলে খুব ভালো লেগেছে। আর তিনি গাড়িটি পার্সোনাল ভাবে কিন্তু ইউজ করেছেন, নিজের সেলফ ড্রাইভে এই গাড়িটি ছিল। গাড়িটির গ্লাস অরিজিনাল, সামনে পিছে বামে ডানে সবগুলো গ্লাস আমি অরিজিনাল পেয়েছি এবং এই গাড়িটির কালার সম্পূর্ণ আমি অরিজিনাল পেয়েছি। Glory দুই হাজার বিশের মডেল, দুই হাজার তেইশ রেজিস্ট্রেশন, এত কম মাইলেজ চলা গাড়ি কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি আমরা আমাদের বর্তমান কালেকশনে নিয়ে আসতে পেরেছি। আর এই গাড়িটির এখন বর্তমানে যে টুলস গুলো আছে সেই টুলস গুলো আমি বুঝে নিব। জক, উইলিয়ামস লিভার এবং যে বুকগুলো ছিল সব, প্রত্যেকটা এখানে যে গ্লোরির যে বুকগুলো ছিল সবকিছুই আছে। স্পেয়ারটার একদম নিউ, এখন পর্যন্ত বের করাই হয়নি। স্পেয়ারটার সম্পূর্ণ নিউ, ব্যাকডালা পাওয়ার রয়েছে, সবকিছু মিলিয়ে অল অপশনের গাড়ি। এই গাড়িটি আমাকে পেতে সাহায্য করেছে আমাদের রাজা আঙ্কেল, খুবই ভালো মনের মানুষ, ভালো কন্ডিশনার গাড়ি খুঁজে বের করাই হচ্ছে তার কাজ।
আলহামদুলিল্লাহ, আজকে দুই হাজার বিশের glory গাড়িটি আমি আমার কাছে পেয়ে খুবই ভালোই লাগছে। আর আমি আশা করব এই গাড়িটি টেস্ট ড্রাইভ দিয়েও খুবই ভালো লাগবে। গাড়িটির ভেতরে রয়েছে সেভেন সিট এবং সিসি পনেরোশো সিট কাভার করা রয়েছে। সবশেষে আমরা এখন গাড়িটি নিয়ে বের হয়ে যাওয়ার পালা। আমরা গাড়িটি নিয়ে বের হয়ে যাচ্ছি। নাজমুল ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে গুছিয়ে গাড়িটি রাখার জন্য। আমরা উত্তরা থেকে সোজা এলিভেটেড হাইওয়ে এক্সপ্রেস হাইওয়েতে আমরা চলে এসেছি এবং এখানে গাড়িটি ড্রাইভ করে আমাদের দেখার বিষয় গাড়িটির ইঞ্জিন কন্ডিশন, গাড়িটির গিয়ার কন্ডিশন, সাসপেনশন কি অবস্থায় আছে। অবশ্যই টোল দিতে হবে, আমরা টোল দিচ্ছি। তো এর ফাঁকেই আমরা দেখলাম একজন শিক্ষার্থী তিনি দাঁড়িয়ে আছেন গরিব দুঃখী মানুষের জন্য শীত বস্ত্র ক্যাম্পেইন দেখে অবশ্যই আমার ভালো লাগলো যে যারা সচেতন শিক্ষার্থী আছে তারা তাদের পাশে দাঁড়িয়েছে। আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়েছি এবং আপনারাও আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই সাহায্য করবেন।